আপু, সারা বাংলাদেশের মানুষের একটা ইচ্ছা, shakib খানের সাথে আপনি সিনেমা করবেন কবে? আবার কবে পর্দায় মানুষ দেখবে?
ও, মানুষ চান, অবশ্যই দোয়া করেন যাতে অবশ্যই হয়।
আচ্ছা, আমরা একটু মা অপু বিশ্বাসের কথা জানতে চাই, ছেলেকে নিয়ে কেমন কাটছে আপনার দিনকাল?
খুবই সুন্দর কাটছে। ও তো আমার আসলে একটা ভালো ফ্রেন্ড। প্রত্যেকটা সন্তান তার মার বাবার অনেক কাছের একটা বন্ধু, খেলার সাথী। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি খুবই সুন্দরভাবে আহ, সময়টা আহ, কি বলে পাস করছি।
আপু একটু একটা প্রশ্ন।
আজকে প্রোগ্রামটা আসলেই একটা নারীর জন্য অনেক বেশি আহ, কি বলবো সম্মানের, কারণ মামিস কিংডম একটা
শেষ শেষ শেষ। চুপ। একটু নিচে নামাই মাইক্রোফোনটা।
মিলন ভাই, মাইক্রোফোনটা ঠিক ধরে মিলন ভাই।
প্রোগ্রাম যেখানে সবাই যারা উদ্যোক্তারা ছিলেন তারা সকলেই মা, অনেক ছোট ছোট বাচ্চা রেখে তারা অনলাইনে তাদের উদ্যোক্তার ভূমিকা পালন করছে এবং সেখান থেকে তারা ইনকাম করছে। এটা আসলে আমার কাছে মনে হয় একটা নারী হিসেবে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আহ, কারণ আমরা সত্যি অনেক লাকি যে সময় এসে একটা অনলাইন বিজনেসের প্ল্যাটফর্ম পেয়েছি যেখানে যে কোনো নারী স্বাবলম্বী। Thank you.
হ্যাঁ, রুবেল, রুবেল পরে আরো প্রশ্ন?
আচ্ছা দিদি, আহ, আমরা বর্তমান আপনার আহ, কাজের ব্যস্ততা সম্পর্কে একটু জানতে চাই, কি কাজ করছেন, ভবিষ্যতে আমরা কিভাবে পাচ্ছি আপনাকে বর্তমানে?
আচ্ছা, প্রথমেই হচ্ছে চলচ্চিত্র নিয়ে সকলের এক ধরনের প্রশ্ন মনের মধ্যে আছে, খুব স্বাভাবিক, কারণ চলচ্চিত্র মানুষ। কিন্তু এখন আমি চাই যে আসলে কাজের সংখ্যা তো অনেক হয়ে গেছে, কাজের মানটা একটু খেয়াল করি, তার জন্য আসলে অনেক সময় লেগে যাচ্ছে।
মিলন ভাই,
আমার কাছে মনে হয় সময় যদি আরো অনেক বেশি হয়, তারপরেও, আহ, তারপরেও আসলে আমি সুন্দর কাজ করতে চাই, এটার জন্য ওয়েট করতে হবে।
ফোনটা ভালো তো না, খালি আপনার দিল।
আর পাশাপাশি যেটা বলতে চাই, আপনারা তো সকলে জানেন opening programme, brand promote, brand ambassador এবং ফটোশুট, এটা তো আসলে কাজেরই একটা পার্ট। সো এখানে ব্যস্ততা আছে আপাতত, দেখা যাক।
দিদি, আমরা কি কখনো আপনাকে মানে একটু ভিন্ন অ্যাঙ্গেলে পেতে পারি? যেমন ধরুন যে এমন কোন গল্প, ডিজায়ারেবল এমন কোন গল্প যেটা আপনাকে আমরা কখনো দেখি নাই, এমন কোন চরিত্র বা আপনার নিজের এমন কোন ডিজায়ারেবল ক্যারেক্টার আছে?
আসলে আমার সিনেমার সংখ্যা একশো হয়ে গেছে, অনেক ক্যারেক্টারই দেখেছে। তবে, আহ, যে প্রশ্নটা আপনি করলেন ওই প্রশ্ন সূত্র ধরেই বলি, আসলে এটার জন্যই আমাকে ভাবতে হচ্ছে এবং সময় নিতে হচ্ছে। ইনশাল্লাহ দেখতে পারবেন।
হাতে এখন বর্তমানে কি কি কাজ আছে?
বললো তো, বলছে।
বলেছে।
দিদি, লাল শাড়ি সিনেমা প্রযোজনা করার পরে নতুন কোনো
ভাই, আপনার মোবাইল একটু
শাকিব খানের সাথে কবে নতুন ছবিতে দেখতে পাবো?
সিনেমা আর আপনি প্রযোজনা করেননি? ভাই, ফোনটা একটু সাইলেন্ট করেন প্লিজ।
এই আপনি প্রশ্ন করবেন না।
আহ, লাল শাড়ির পরে আসলে ওইভাবে, আহ, ওইভাবে তো আসলে প্ল্যান করিনি, তবে আপাতত আহ, অপুজয় ফিল্ম প্রোডাকশন থেকে সিনেমা বানানোর চিন্তা ভাবনা নেই, দেখা যাক।
আপনি মেয়ে গাদ্দারি করছেন আপনার সাথে, আপনার খবর আছে। আল্লাহ রে, না বলবো কেন, এখানে আমার।